আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, বৃষ্টি ভেজা ইলিশের শহর চাঁদপুরে চলে এসেছি। আর অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এই সেই ইলিশ, তিন নদীর মোহনা চাঁদপুর আর ইলিশের শহর চাঁদপুর। আপনাদেরকে আজকে এই বৃষ্টি মাখা দিনে নিয়ে আসলাম চাঁদপুরে মোহনাতে। আমি অলরেডি চলে এসেছি। আর আজকে সারাদিন বৃষ্টি। হ্যাঁ, ছবি তুলে ফেলেন, ছাতিতে তুলবো, ছাতিতে তুলবো, আসেন। আর আমরা হ্যালো ভিউয়ার, আমরা এখন চলে এসেছি তিন নদীর মোহনা চাঁদপুরে। আর এখানে একা তুলবেন? আর আমি কিছুক্ষণ সময় এখানে আমরা আছি আজকে। আর এই সেই ইলিশ, জাতীয় মাছ ইলিশ, যেটার মূল্য অনেক বেশি। আজকে আপনাদেরকে ইলিশের দামটাও আমরা দেখাবো। ঘুরে ঘুরে কিছুক্ষণ সময় আমরা এখানে থাকবো। এই তিন নদীর মোহনা এবং চাঁদপুরের নদীর কি অবস্থা পানির সেটাও আজকে দেখাবো। আমার সাথে যুক্ত থাকবেন। আর ইলিশের দাম কত সেটাও আপনাদেরকে নিয়ে যাব আজকে, কত। আর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কবির, এ আমার ছবি তোলেন, ক্যামেরা নেন, কেউ সাথী ছাড়া। আর যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। কে এই ইলিশের শহরে এসেছেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আজকে সারা দিন আমরা জানি বর্ষাকাল চলছে, আর থই থই পানিও আছে। হ্যাঁ আসেন, আমি এবার ছবি তুলবো। আসেন আসেন। হ্যাঁ খোকন স্যার, হ্যাঁ আপনি ক্যামেরা ধরে রাখেন, আমি ছবি তুলে আসি। রাখেন, আজকে এবার ছবি তুলবো। ইয়া স্যার, এ নেন, এই সাথী নিয়ে একটা তুলে নিয়ে আগে।
তো লাইভ।
হ্যাঁ লাইভ থাকুক, থাকুক থাকুক থাকুক। হ্যাঁ আপনি কথা বলুন।
শরীফ স্যার আমাদের
এসে এখন আসেন, এই সাথী স্যারা রেডি,
আইসিটি শিক্ষক, ছবি তোলার জন্য খুবই আগ্রহ স্যারের, শুরু থেকেই দেখছি।
ধন্যবাদ।
স্যার খুব হাস্যোজ্জ্বল এবং ছবি তুলতে খুব পছন্দ করে।
হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন?
জি জি জি।
দেখা যায় তিন নদীর মোহনা চাঁদপুর আর ইলিশের শহর চাঁদপুর চলে আসলাম। আজকে চাঁদপুর জেলাতে বিভিন্ন সৌন্দর্য স্থান ঘুরেছি। আর এখন আমরা এই বিকালটা এবং সন্ধ্যাটা এই চাঁদপুর আছি, সাথে থাকবেন। আর আজকে ইলিশের দামটা কত, ইলিশের বাজারে নিয়ে যাব, আর নদীটার কি অবস্থা আশপাশটা দেখাবো, সাথে থাকবেন আমাদের সাথে। এটা না, এ আসেন, এ আপনি ছবি তুলবেন না? ছবি সামনে আসেন তাহলে। এই কবির স্যার, সামনে আসেন। এই একটু সামনে যাচ্ছি। আর আজকে সারাদিন কিন্তু চাঁদপুরে বৃষ্টি, অনেকক্ষণ অনেক দর্শনীয় স্থান আমরা ঘুরেছি আজকে, শাহরাস্তি, হাজীগঞ্জ, বিভিন্ন উপজেলাতে আমরা গিয়েছি। আর এখন আছি তিন নদীর মোহনা চাঁদপুর নদীতে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আর আসলে আজকে দর্শনার্থী তেমনও বেশি নাই, একেবারে কম। এই আশপাশটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাবো, আমার সাথে যুক্ত থাকবেন। আর যারা চাঁদপুরে এসেছেন কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর আজকে ইলিশের দাম কত, আর যারা ইলিশ লাগবে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমরা একটু পরে আমরা ইলিশের বাজারে যাব, ইলিশের দাম আপনাদেরকে জানিয়ে দেব, আমাদের সাথে থাকবেন। আর আজকে সারাদিন কিন্তু বৃষ্টি এবং দর্শনার্থীও কম। এবং আর আপনাদেরকে আরেকটা জানিয়ে রাখি, এই নদীতে তিনটা নদীর মোহনা কিন্তু এখানে স্রোত একসাথে। আর পানিও তেমন বৃদ্ধি না। কিছুটা সময় আপনাদেরকে একটু পরে আপনাদেরকে নিয়ে যাব নদীতে, কিছুটা সময় আপনাদেরকে এখানে আজকে রাখবো। আর যারা লাইভে যুক্ত আছে, আর কিন্তু বৃষ্টি পড়ছে, হ্যাঁ অনেক গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এই নদীটা দেখতে পাচ্ছেন, আর আকাশ ভরা মেঘ, আর বৃষ্টি তো পড়ছে। ছাতা নিয়ে আছি। আর পানি, নদীর পানিটা আমরা একটু সামনে দেখাবো স্রোতগুলা। আর আজকে তেমন দর্শনার্থী নেই। আর এখানে স্মৃতিস্তম্ভ একটা দেখতে পেয়ে পাচ্ছেন। আসলেই আমরা যখন কোনো বন্ধ পাবো চেষ্টা করব আমরা সবসময় বাংলাদেশের যে দর্শনীয় স্থানগুলো আছে ঘুরবো। আর চাঁদপুর আমি আর কয়েকবারও এসেছি, আর আজকে যেহেতু আবারও আসলাম। আর আজকে তেমন দর্শনার্থী নাই, তেমন বৃষ্টি তো তেমন দর্শনার্থী নাই। আর সাগরের নদীর পানিও দেখতে পাচ্ছেন একেবারে। আর যারা এই নদীতে ইলিশের দাওয়াত দিবেন ভাই, হ্যাঁ ওয়াচিং আছেন এমডি আনিসুজ্জামান স্যার, হ্যাঁ ইলিশের আমরা ইলিশি বাজারে যাব একটু পরে, ইলিশের দামটা জানাবো। আর যাদের ইলিশ লাগবে জানাবেন। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, হ্যাঁ আপনাদের অঞ্চলে কেমন বৃষ্টি পড়ছে জানাবেন। আর আমি একটু আপনাদেরকে আজকে এই নদীটা, চাঁদপুর নদীটার আশপাশটা একটু ঘুরে দেখিয়ে আপনাদেরকে ইলিশের বাজারে নিয়ে যাব, ইলিশের দাম কতটুকু সেটা দেখাবো আপনাদেরকে। আর আমার সাথে যুক্ত থাকবেন। আর যারা আসছেন, আর আসতে তেমন দর্শনার্থী নেই, একেবারে ফাঁকা ফাঁকা, যেমন চারিদিকে বৃষ্টি পড়ছে।
এই চাঁদপুরে কিন্তু তিনটা নদীর একসাথে মিলিত আছে। আমি একটু আপনাদেরকে একেবারে, আর অন্য দিনে দর্শনার্থীও অনেক বেশি ছিল, আর আজকে একেবারে দর্শনার্থী নাই। এর কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি চাঁদপুর জেলাতে। এই আমি একেবারেই যেখানে বহমান স্রোত সেখানে চলে এসেছি, আর আপনাদেরকে একটু দেখাচ্ছি। বিশেষ করে আর যারা যারা আসছেন চাঁদপুরতে একটু জানাবেন। আর আজকের পানির গতিও এখানে, এই যে আমরা গতি দেখতে পাচ্ছেন, এখানে আমি চলে এসেছি। পানি কিন্তু, হ্যাঁ, এই যেগুলো দেখতে পাচ্ছেন কিন্তু ইলিশ ধরে এনেছে, ইলিশ নিয়ে যাচ্ছে ঘাটে। এই এখানে কিন্তু ইলিশ আছে আর নাও বাচ্ছে ইলিশে মা এক গভীর নদীতে গিয়ে কিন্তু ইলিশ মাছ ধরতে হয়। এই যে বাক্সগুলো দেখতে পাচ্ছেন সাদা, এই বাক্স কিন্তু ইলিশ মাছ ধরে ওখান নিয়ে ঘাটে ইলিশ মাছ নিয়ে যাচ্ছে। সেখানে আমরা আজকে ইলিশের বাজারও আপনাদেরকে ইলিশের দাম কত জানাবো। আর এই ইলিশ ধরে ঘাটে নিয়ে যাচ্ছে তারা। আর এখন এই যে স্রোতের বহমান, আর একটু জানিয়ে রাখি আপনাদেরকে, এটা হচ্ছে চাঁদপুরের তিনটা নদীর মোহনা, মানে তিনটা নদী একত্রিত এখানে মিলিত হয়েছে। আর ক্রমান্বয়ে কিন্তু পানি এখন গতিও বৃদ্ধি পাচ্ছে। আর স্রোত দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্রোত, আর অনেক দূর। আমি আরেকটু নিচে যাচ্ছি, একটু দেখাবো। আর সকালে আরেকটু নিচে পানি ছিল। আর আজকে চাঁদপুর জেলাতে বিভিন্ন উপজেলাতে আমরা ঘুরে এসেছি, বিভিন্ন স্থান আমরা দেখেছি। আর আজকে বিকাল সময়টা আপনাদেরকে শুধু জাস্ট এখানে আজকে নদীটার কি অবস্থা, আর ট্রলারটা অলরেডি দেখতে পাচ্ছেন যেমন ডুলি, কেমন যেমন পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে ডুবে যাচ্ছে মনে হচ্ছে, এমন মনে হচ্ছে আসলেই। আমরা আরেকটু সামনে যাব, আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যাব, যেখান থেকে উপরে উঠে যেতে হবে। প্রিয় সুধী, আর একটু সময় আপনাদের সাথে থাকবো আমি। আশপাশটা দেখিয়েছি, আর একটু দেখাবো আপনাদেরকে। আসলে এখানে আজকে পানির গতিও বেশি বেশি।
আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ওই অদূর দূরে কিন্তু কেমন আছেন? হ্যাঁ স্বামী ম্যাডাম অসংখ্য ধন্যবাদ জানাই, মাশাআল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে আছি চাঁদপুর জেলার মোহনা নদীতে, যেখানে তিনটা নদী মিলিত হয়েছে। জাস্ট আপনাদেরকে আজকে দেখানো, আর একটু পরে আপনাদেরকে ইলিশের বাজারে নিয়ে যাব, ইলিশের দাম কেমন সেটা দেখানোর জন্য। তো আর বেশিক্ষণ আমি লাইভে থাকবো না। আরেকটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আজকে দর্শনার্থী কিন্তু একেবারে কম। যেটা আমি পূর্বে এসেছিলাম অনেক দর্শনার্থী ছিল, আজকে একেবারে দর্শনার্থী কম। এর কারণ হচ্ছে সারাদিন আজকে বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি ছিল, এখনও বৃষ্টি আছে। আমি আপনাদের সাথে কথা বলছি, ছাতা নিয়ে নেই কিন্তু। তো আমি লাইভ থেকে বিদায় নেব। সবাইকে ইলিশের হাট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নেব এই চাঁদপুর থেকে। তো সেই প্রত্যাশা রেখে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।